ইংরেজিতে একটা কথা আছে ইম্পারফিয়াস অর্থাৎ অভেদ্য যাকে ভেদ করা যায় না ইমপ্রেগনেবল যাকে ভেদ করা যায় না বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাংলার মানুষের প্রতি তার যে কোনো আবেগ নেই করুণা নেই দয়া নেই মায়া নেই বাংলার মানুষের দুঃখ দুর্দশা যে তার অন্তরকে ভেদ করতে পারে না সেটা যে একটা অভেদ্য তার সব থেকে জ্বলন্ত প্রমাণ পঁচিশ দিন পার হয়ে ছাব্বিশ দিনে আজকে স্কুল সার্ভিস কমিশনের কাছে বিচারের দাবিতে রাজ্য সরকারের বিচারের দাবিতে যারা অনুসরণ করছে কলকাতার বুকে এই প্রখর রৌদ্রতাপের মধ্যে নিদারুণ যন্ত্রণা নিদারুণ কষ্টকে উপেক্ষা করে আজকে তাদের প্রতি বাংলার মুখ্যমন্ত্রী এবং তৃণমূল সরকারের কি কোনো মাত্র দয়া মায়া মমতা আছে না নেই তারা পড়াশোনা করে পাশ করে সরকারের বিজ্ঞপ্তি মেনে শিক্ষক হবার পরীক্ষা দিয়েছে ওয়েটিং লিস্টে তাদের নাম আছে অথচ অদৃশ্য এক কারণে কোন কায়মি স্বার্থকে চরিতার্থ করার লক্ষ্যে সেই সমস্ত শিক্ষকদের নিয়োগ করা হচ্ছে না তারই প্রতিবাদ করছে আজকে বাংলার শিক্ষক শিক্ষিকা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী আপনি অনসরণ করেছিলেন স্টেজের পিছনে খেয়ে দিয়ে আপনি অনশন করেছিলেন সেই অনশনের উদ্দেশ্য ছিল রাজনৈতিক ভাবে বাংলার মানুষের মনকে প্রভাবিত করে আপনার কৃতিত্ব জাহির করা সেদিনও কিন্তু আপনার দলের লোকেরা দিল্লি থেকে বড় বড় নেতা মন্ত্রী ডাকিয়ে আপনার অনশন ভাঙার ব্যবস্থা করেছিল যদি অনশন করার জন্য আপনার কোনো ক্ষতি হয়নি কারণ এটা ম্যানেজ ফাস্টিং লোক দেখানো অনশন আপনার রাজনৈতিক অভিলাষ ছিল সেই অনশনের মধ্যে ছিল রাজনৈতিক ধান্দাবাজি কিন্তু আজকে যারা অনুসরণ করছে খোলা কাছে তারা তাদের নিজেদের রুটি রুজির জন্য করছে তারা তাদের অধিকারের জন্য করছে তাদেরকে আপনি বঞ্চিত করছেন সেই বঞ্চনার বিরুদ্ধে তারা প্রতিবাদ করছে এ প্রতিবাদ তো বাংলার মানুষ সমর্থন করছে তাদের হাতে কোনো উপায় নেই তাই তারা প্রতিবাদ করছে কোনো রাজনৈতিক ধান্দায় তারা সেখানে বসেনি অনশন ধরনা যেটা আপনি করেছিলেন আপনি না মামাটি মানুষের নেত্রী মামাটি মানুষের নেত্রীর মধ্যে এত নিষ্ঠুরতা নির্মমতা নির্দয়তা কেন আপনি তো নিষ্ঠুর কেন হাউ কুড ইউ বি সক্রুয়েল সেখানে মেয়ে মায়েদের শিক্ষিকাদের গর্ভপাত হয়ে যাচ্ছে ডেঙ্গু হচ্ছে জ্বর জ্বালা অসুখ পিছু সত্য জনের উপরে হাসপাতালে ভর্তি হয়েছে তারপরেও আপনার বিবেক দংশন হচ্ছে না তারপরেও আপনি তাদের জন্য ভাবছেন না আপনি কি মনে করেছেন এভাবেই বাংলা চলবে এভাবে বাংলা চলবে না এভাবে বাংলা চলতে দেওয়া হবে না আপনি যা চুবিদারি করতে চাইবেন আমরা হতে দেব না সেই সমস্ত অনুসন্ধানকারীদের কাছে আমরা নৈতিকভাবে সমর্থন জানিয়েছি তাদের সঙ্গে আমরা আত্মিকভাবে তাদের সঙ্গে আমরা আত্মিকভাবে সম্পর্ক ব্যক্ত করেছি তাদের এই লড়াই আজ নয় কাল সফল হবে সেই লড়াইয়ের পাশে আমি আছি আমরা আছি প্রেস দ্য বেল